আসসালামু আলাইকুম। আমি মূলত হাঁস পালন করি। তবে আমার আম্মুর কিছু মুরগি রয়েছে। সেগুলোর ৮ টা ডিম আমি মেশিনে বসিয়েছিলাম ইনকিউবেটরে। সেখান থেকে আমরা আলহামদুলিল্লাহ ৬০ টা বাচ্চা পেয়েছি। যেহেতু এগুলো মেশিনে ফুটানো, তাই এই বাচ্চাগুলো মুরগির মা কখনোই পালবে না। এগুলাকে আমরাই পালতে হবে। তো সেজন্য আমাদেরকে এগুলাকে ইনকিউবেটর থেকে বের করে ব্রুডিং এ দিতে হবে। তো ব্রুডিং কীভাবে করে, আমরা হাঁসের ব্রুডিং এর আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো আজকে আপনাদের সাথে আমরা শেয়ার করব কীভাবে মুরগির বাচ্চাকে ব্রুডিং করবেন। একই নিয়ম, এরপর আমি আবার পুনরায় আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের জন্য সহজ হয়। তো চলেন শুরু করি। তো প্রথমে মুরগির বাচ্চা ফুটার পরপরই কিন্তু আমি ইনকিউবেটর থেকে বের করি নাই। অন্তত পক্ষে একদিন বা দেড় দিন আমি ইনকিউবেটরের ভেতরে রাখি, কারণ বাচ্চাগুলো ফোটার সাথে সাথে এরা ফুরফুরে হয় না, এদের শরীর ভেজা থাকে, খুব দুর্বল থাকে, হাঁটতে পারে না। আমি ব্রুডার রেডি করতে না পারার কারণে ২ দিন আমি ইনকিউবেটরের ভেতরে বাচ্চাগুলোকে খাবার এবং পানি প্রোভাইড করেছিলাম। মাত্র ৬০টি বাচ্চা হওয়ার কারণে আমি বড় কোনো ব্রুডিং ঘর তৈরি করি নাই। ছোট্ট একটা খাঁচার মতো নিয়েছি। এগুলো ফলের দোকানে পাওয়া যায়। মাত্র ৳২৫ দিয়ে আমি এই খাঁচাটা কালেক্ট করেছি। এরপর আমি খাঁচার নিচে ভালো করে পেপার বিছিয়েছিলাম এবং পাশ একটু উঁচা রেখেছি কাঠের গুঁড়ি দেওয়ার জন্য, যাতে কাঠের গুঁড়িগুলো বাহিরে পড়ে না যায়। আমার কাছে কাঠের গুঁড়ো ছিল, তাই আমি কাঠের গুঁড়ো দিয়েছি। আপনাদের কাছে যদি কাঠের গুঁড়ো থাকে আপনি দিবেন, অথবা আপনি এমনি সাধারণ পেপার দিয়েও কাজটা চালিয়ে নিতে পারেন। তবে খেয়াল রাখতে হবে আপনাকে, পেপার ভিজে যাওয়ার পরে আপনি অবশ্যই পেপার পরিবর্তন করে দিবেন। এখানে একটি হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছেন। এটা আমার আগের ব্যাচের হাঁসের বাচ্চা, অতিরিক্ত দুর্বল হওয়ার কারণে আমি ওকে আলাদাভাবে মুরগির সাথে রেখেছিলাম একটু এক্সট্রা কেয়ারের জন্য। তো আমরা ব্রুডারে আস্তে আস্তে করে মুরগির বাচ্চাগুলো ছেড়ে দিচ্ছি। দেখুন, আমার পাশেই কিন্তু রয়েছে আরও অনেকগুলো হাঁস। আমি লাইটটা সরাসরি খাঁচার ভেতরে দিই নাই, যেহেতু খাঁচা ছোট, অতিরিক্ত হিট হয়ে গেলে মুরগিগুলো দূরে কোথাও যেতে পারবে না। খাঁচার বাহিরে করে লাইটটা দেওয়া আছে। খাঁচার একপাশে আমি খাবার এবং পানি দিয়ে দিয়েছি। পানির মধ্যে আপনি ১ লিটারে ১ গ্রাম লাইসোভিট, আমি আবারও বলছি, ১ লিটার পানিতে ১ গ্রাম লাইসোভিট দিবেন এবং ৪ ঘণ্টা পর পর আপনি পানিগুলো পরিবর্তন করে দিবেন। লাইসোভিট দেওয়া পানি অবশ্যই ৪ ঘণ্টা পর পর পরিবর্তন করে দিবেন। এরপর আপনি ৪ দিন বয়সে রানীক্ষেত ভ্যাকসিন দিবেন এবং খেয়াল রাখবেন যাতে মুরগির ফ্লোরটা ভিজে না যায়। রানীক্ষেত ভ্যাকসিন কীভাবে দিতে হয় সেই সম্পর্কে আমাদের ভিডিও আসবে এবং আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আসসালামু আলাইকুম।